দেশ ও প্রবাস যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। হিনাক অর্থাৎ ওখানে, আরবিতে হবে হিনাক, বাংলাতে হবে ওখানে। ফোক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফোক, বাংলাতে হবে উপরে। রাক্কেব অর্থাৎ রাখো, আরবিতে হবে রাক্কেব, বাংলাতে হবে রাখো। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলাতে হবে নিচে। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হিনাক অর্থাৎ ওখানে, ফোক অর্থাৎ উপরে, রাক্কেব অর্থাৎ রাখো, তাহাত অর্থাৎ নিচে, হাদা অর্থাৎ এটা। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। শাহার অর্থাৎ মাস, আরবিতে হবে শাহার, বাংলাতে হবে মাস। মুস্তাহিল অর্থাৎ সম্ভব, আরবিতে হবে মুস্তাহিল, বাংলাতে হবে সম্ভব। হাত্তাহা অর্থাৎ এটা রাখো, আরবিতে হবে হাত্তাহা, বাংলাতে হবে এটা রাখো। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়েন অর্থাৎ কোথায়, শাহার অর্থাৎ মাস, মুস্তাহিল অর্থাৎ সম্ভব, হাত্তাহা অর্থাৎ এটা রাখো, মিতা অর্থাৎ কখন। হোনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হোনা, বাংলাতে হবে এখানে। লাহজা অর্থাৎ এক মুহূর্তে, আরবিতে হবে লাহজা, বাংলাতে হবে এক মুহূর্তে। জারিদা অর্থাৎ সংবাদপত্র, আরবিতে হবে জারিদা, বাংলাতে হবে সংবাদপত্র। মিন ফাদলিক অর্থাৎ দয়া করে, আরবিতে হবে মিন ফাদলিক, বাংলাতে হবে দয়া করে। তেসাল অর্থাৎ যোগাযোগ, আরবিতে হবে এহতেসাল, বাংলাতে হবে যোগাযোগ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হুনা অর্থাৎ এখানে, লাহজা অর্থাৎ এক মুহূর্তে, জারিদা অর্থাৎ সংবাদপত্র, মিন ফাদলিক অর্থাৎ দয়া করে, এহতেসাল অর্থাৎ যোগাযোগ। এহতেরাম অর্থাৎ সাবধান, আরবিতে হবে এহতেরাম, বাংলাতে হবে সাবধান। আল ইয়াউম অর্থাৎ আজ, আরবিতে হবে আল ইয়াউম, বাংলাতে হবে আজ। আমস অর্থাৎ গতকাল, আরবিতে হবে আমস, বাংলাতে হবে গতকাল। বুকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বুকরা, বাংলাতে হবে আগামীকাল। আউয়াল আমস অর্থাৎ গত পরশু, আরবিতে হবে আউয়াল আমস, বাংলাতে হবে গত পরশু। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। এহতেরাম অর্থাৎ সাবধান, আল ইয়াউম অর্থাৎ আজ, আমস অর্থাৎ গতকাল, বুকরা অর্থাৎ আগামীকাল, আউয়াল আমস অর্থাৎ গত পরশু।
নুস অর্থাৎ অর্ধেক, আরবিতে হবে নুস, বাংলাতে হবে অর্ধেক। মাকসালা অর্থাৎ লন্ড্রি, আরবিতে হবে মাকসালা, বাংলাতে হবে লন্ড্রি। তানি অর্থাৎ অন্য, আরবিতে হবে তানি, বাংলাতে হবে অন্য। খৌফ অর্থাৎ ভয়, আরবিতে হবে খৌফ, বাংলাতে হবে ভয়। হাদিয়া অর্থাৎ বকশিস, আরবিতে হবে হাদিয়া, বাংলাতে হবে বকশিস। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নুস অর্থাৎ অর্ধেক, মাকসালা অর্থাৎ লন্ড্রি, তানি অর্থাৎ অন্য, খৌফ অর্থাৎ ভয়, হাদিয়া অর্থাৎ বকশিস। মুহেলু অর্থাৎ সুন্দর না, আরবিতে হবে মুহেলু, বাংলাতে হবে সুন্দর না। হেলু অর্থাৎ সুন্দর, আরবিতে হবে হেলু, বাংলাতে হবে সুন্দর। জেন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেন, বাংলাতে হবে ভালো। ওয়াজেদ অর্থাৎ অনেক, আরবিতে হবে ওয়াজেদ, বাংলাতে হবে অনেক। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলাতে হবে দোকান। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুহেলু অর্থাৎ সুন্দর না, হেলু অর্থাৎ সুন্দর, জেন অর্থাৎ ভালো, ওয়াজেদ অর্থাৎ অনেক, বাক্কালা অর্থাৎ দোকান। আবহাক অর্থাৎ হাসা, আরবিতে হবে আবহাক, বাংলাতে হবে হাসা। মাতাম অর্থাৎ রেস্টুরেন্ট, আরবিতে হবে মাতাম, বাংলাতে হবে রেস্টুরেন্ট। তালজুয়া অর্থাৎ ভিতরে আসো, আরবিতে হবে তালজুয়া, বাংলাতে হবে ভিতরে আসো। ওয়াজেদ অর্থাৎ অনেক, আরবিতে হবে ওয়াজেদ, বাংলাতে হবে অনেক। লাউ সামাহাত অর্থাৎ অনুগ্রহ করে শুনুন, আরবিতে হবে লাউ সামাহাত, বাংলাতে হবে অনুগ্রহ করে শুনুন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আবহাক অর্থাৎ হাসা, মাতাম অর্থাৎ রেস্টুরেন্ট, তালজুয়া অর্থাৎ ভিতরে আসো, ওয়াজেদ অর্থাৎ অনেক, লাউ সামাহাত অর্থাৎ অনুগ্রহ করে শুনুন।
সিল্ক অর্থাৎ ক্যাবল, আরবিতে হবে সিল্ক, বাংলা অর্থ হবে ক্যাবল। খবর অর্থাৎ রয়্যাল প্লাগ, আরবিতে হবে খবর, বাংলা অর্থ হবে রয়্যাল প্লাগ। ফিশ অর্থাৎ সকেট, আরবিতে হবে ফিশ, বাংলা অর্থ হবে সকেট। হাবিল অর্থাৎ দড়ি, আরবিতে হবে হাবিল, বাংলা অর্থ হবে দড়ি। আমুদ অর্থাৎ প্লার, আরবিতে হবে আমুদ, বাংলা অর্থ হবে প্লার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সিল্ক অর্থাৎ ক্যাবল, খবর অর্থাৎ রয়্যাল প্লাগ, ফিশ অর্থাৎ সকেট, হাবিল অর্থাৎ দড়ি, আমুদ অর্থাৎ প্লার।
মাসুরা অর্থাৎ পাইপ। আরবিতে হবে মাসুরা, বাংলা অর্থ হবে পাইপ। মতুর অর্থাৎ মোটর। আরবিতে হবে মতুর, বাংলা অর্থ হবে মোটর। জাররাদিয়া অর্থাৎ প্লাস। আরবিতে হবে জাররাদিয়া, বাংলা অর্থ হবে প্লাস। মিনসার অর্থাৎ করাত। আরবিতে হবে মিনসার, বাংলা অর্থ হবে করাত। এলবা অর্থাৎ সুইচ বক্স। আরবিতে হবে এলবা, বাংলা অর্থ হবে সুইচ বক্স। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাসুরা অর্থাৎ পাইপ, মতুর অর্থাৎ মোটর, জাররাদিয়া অর্থাৎ প্লাস, মিনসার অর্থাৎ করাত, এলবা অর্থাৎ সুইচ বক্স। সিনুর অর্থাৎ ড্রিল মেশিন। আরবিতে হবে সিনুর, বাংলা অর্থ হবে ড্রিল মেশিন। সিল্লিম অর্থাৎ সিঁড়ি। আরবিতে হবে সিল্লিম, বাংলা অর্থ হবে সিঁড়ি। শাকুশ অর্থাৎ হাতুড়ি। আরবিতে হবে শাকুশ, বাংলা অর্থ হবে হাতুড়ি। হাদিদ অর্থাৎ লোহা। আরবিতে হবে হাদিদ, বাংলা অর্থ হবে লোহা। মাফাক অর্থাৎ স্ক্রুড্রাইভার। আরবিতে হবে মাফাক, বাংলা অর্থ হবে স্ক্রুড্রাইভার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সিনুর অর্থাৎ ড্রিল মেশিন, সিল্লিম অর্থাৎ সিঁড়ি, শাকুজ অর্থাৎ হাতুড়ি, হাদিদ অর্থাৎ লোহা, মাফাক অর্থাৎ স্ক্রুড্রাইভার। আরবানা অর্থাৎ ট্রলি। আরবিতে হবে আরবানা, বাংলা অর্থ হবে ট্রলি। আগ্রাদ অর্থাৎ জিনিসপত্র। আরবিতে হবে আগ্রাদ, বাংলা অর্থ হবে জিনিসপত্র। মাকিনা অর্থাৎ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ হবে মেশিন। তাসলিয়া অর্থাৎ মেরামত করা। আরবিতে হবে তাসলিয়া, বাংলা অর্থ হবে মেরামত করা। সুন্দুক আদউয়াত অর্থাৎ টুল বক্স। আরবিতে হবে সুন্দুক আদুয়াত, বাংলা অর্থ হবে টুল বক্স। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আরবানা অর্থাৎ ট্রলি, আগ্রাদ অর্থাৎ জিনিসপত্র, মাকিনা অর্থাৎ মেশিন, তাসলিয়া অর্থাৎ মেরামত করা, সুন্দুক আদুয়াত অর্থাৎ টুল বক্স। ইয়াবনি অর্থাৎ তৈরি করা। আরবিতে হবে ইয়াবনি, বাংলা অর্থ হবে তৈরি করা। গাসসিল অর্থাৎ ধৌত করা। আরবিতে হবে গাসসিল, বাংলা অর্থ হবে ধৌত করা। কবির অর্থাৎ বড়। আরবিতে হবে কবির, বাংলা অর্থ হবে বড়। সাগির অর্থাৎ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ হবে ছোট। তাবদিল অর্থাৎ পরিবর্তন করা। আরবিতে হবে তাবদিল, বাংলা অর্থ হবে পরিবর্তন করা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইয়াবনি অর্থাৎ তৈরি করা, গাসসিল অর্থাৎ ধৌত করা, কবির অর্থাৎ বড়, সাগির অর্থাৎ ছোট, তাবদিল অর্থাৎ পরিবর্তন করা।
কাদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে কাদিম, বাংলা অর্থ হবে পুরাতন। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ হবে নতুন। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ হবে খারাপ। মকসুর অর্থাৎ ভাঙ্গা, আরবিতে হবে মকসুর, বাংলা অর্থ হবে ভাঙ্গা। শিল অর্থাৎ তোলা অথবা উঠানো, আরবিতে হবে শিল, বাংলা অর্থ হবে তোলা অথবা উঠানো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কাদিম অর্থাৎ পুরাতন, জেদিদ অর্থাৎ নতুন, খারবান অর্থাৎ খারাপ, মকসুর অর্থাৎ ভাঙ্গা, শিল অর্থাৎ তোলা অথবা উঠানো। একশেফ অর্থাৎ চেক করা, আরবিতে হবে একশেফ, বাংলা অর্থ হবে চেক করা। কাহরাবা অর্থাৎ বিদ্যুৎ, আরবিতে হবে কাহরাবা, বাংলা অর্থ হবে বিদ্যুৎ। খাইয়েদ অর্থাৎ দর্জি, আরবিতে হবে খাইয়েদ, বাংলা অর্থ হবে দর্জি। কাহরাবাই অর্থাৎ ইলেকট্রিশিয়ান, আরবিতে হবে কাহরাবাই, বাংলা অর্থ হবে ইলেকট্রিশিয়ান। ফান্নি কাহরবা অর্থাৎ বিদ্যুৎ টেকনিশিয়ান, আরবিতে হবে ফান্নি কাহরবা, বাংলা অর্থ হবে বিদ্যুৎ টেকনিশিয়ান। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। একশেফ অর্থাৎ চেক করা, কাহরাবা অর্থাৎ বিদ্যুৎ, খাইয়েদ অর্থাৎ দর্জি, কাহরাবাই অর্থাৎ ইলেকট্রিশিয়ান, ফান্নি কাহরবা অর্থাৎ বিদ্যুৎ টেকনিশিয়ান। ওয়ার্শা অর্থাৎ ওয়ার্কশপ, আরবিতে হবে ওয়ার্শা, বাংলা অর্থ হবে ওয়ার্কশপ। মুহান্দেস অর্থাৎ ইঞ্জিনিয়ার, আরবিতে হবে মুহান্দেস, বাংলা অর্থ হবে ইঞ্জিনিয়ার। ফান্নি অর্থাৎ টেকনিশিয়ান, আরবিতে হবে ফান্নি, বাংলা অর্থ হবে টেকনিশিয়ান। হাদ্দাদ অর্থাৎ ওয়েল্ডার, আরবিতে হবে হাদ্দাদ, বাংলা অর্থ হবে ওয়েল্ডার। সাব্বাক অর্থাৎ প্লাম্বার, আরবিতে হবে সাব্বাক, বাংলা অর্থ হবে প্লাম্বার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়ার্শা অর্থাৎ ওয়ার্কশপ, মোহান্দেস অর্থাৎ ইঞ্জিনিয়ার, ফান্নি অর্থাৎ টেকনিশিয়ান, হাদ্দাদ অর্থাৎ ওয়েল্ডার, সাব্বাক অর্থাৎ প্লাম্বার। সিল্ক অর্থাৎ কেবল, খবর অর্থাৎ রয়্যাল প্লাগ, ফিশ অর্থাৎ সকেট, হাবিল অর্থাৎ দড়ি, আমুদ অর্থাৎ প্লার। মাসুরা অর্থাৎ পাইপ, মতুর অর্থাৎ মোটর, জাররাদিয়া অর্থাৎ প্লাস, মিনসার অর্থাৎ করাত, অ্যালবা অর্থাৎ সুইচ বক্স। সিনুর অর্থাৎ ড্রিল মেশিন, সিল্লিম অর্থাৎ সিঁড়ি, শাকুশ অর্থাৎ হাতুড়ি, হ্যাদিদ অর্থাৎ লোহা, মাফাক অর্থাৎ স্ক্রুড্রাইভার।
আরবানা অর্থাৎ ট্রলি। আগ্রাদ অর্থাৎ জিনিসপত্র। মাকিনা অর্থাৎ মেশিন। মাকিনা অর্থাৎ মেশিন। তাসলিয়া অর্থাৎ মেরামত করা। সুন্দুক আদুয়াত অর্থাৎ টুল বক্স। ইয়াবনি অর্থাৎ তৈরি করা। গাসিল অর্থাৎ ধৌত করা। কাবির অর্থাৎ বড়। সাগির অর্থাৎ ছোট। তাবদিল অর্থাৎ পরিবর্তন করা। কাদিম অর্থাৎ পুরাতন। জেদিদ অর্থাৎ নতুন। খারবান অর্থাৎ খারাপ। মকসুর অর্থাৎ ভাঙ্গা। শিল অর্থাৎ তোলা অথবা ওঠানো। একশেফ অর্থাৎ চেক করা। কাহারাবা অর্থাৎ বিদ্যুৎ। খাইয়েত অর্থাৎ দর্জি। কাহারাবাই অর্থাৎ ইলেকট্রিশিয়ান। ফান্নি কাহরবা অর্থাৎ বিদ্যুৎ টেকনিশিয়ান। ওয়ার্শা অর্থাৎ ওয়ার্কশপ। মুহান্দিস অর্থাৎ ইঞ্জিনিয়ার। ফান্নি অর্থাৎ টেকনিশিয়ান। হাদ্দাদ অর্থাৎ ওয়েল্ডার। সাব্বাক অর্থাৎ প্লাম্বার।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব একটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।